বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সভার আয়োজক এবি পার্টির চট্টগ্রাম মহানগরের এবং মঞ্চে উপবিষ্ট এবি পার্টির চেয়ারম্যান, সাধারণ সম্পাদক, চেয়ারম্যানগণ, ভাইস চেয়ারম্যানগণ এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই এবি পার্টির এই অনুষ্ঠানটি আমাদের চট্টগ্রামের যাত্রার শুভ উদ্বোধন করল। এই শুভ উদ্বোধনের মুহূর্তে আমি চট্টগ্রামবাসীর অনেক দুঃখের কষ্টের কথা আপনারা শুনলেন, এগুলি তো এবি পার্টি দেখবেই, কিন্তু এবি পার্টি কিভাবে দেখবে, কিভাবে তাদের পরিশ্রুতি প্রতিশ্রুতি পূরণ করবে, সেই পদ্ধতিগত ব্যাপারে আপনাদের সাথে আমি কথা বলবো কয়েক মিনিট। মনে রাখবেন, এবি পার্টির নীতি হলো সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, যেটা আমাদের সংবিধানেও লিপিবদ্ধ আছে। কিন্তু এই তিনটা নীতির কেউ আজ পর্যন্ত যতই সরকার আসুক না কেন, কেউ এই তিনটি নীতির কোনো মর্যাদা দেয় নাই, এটাকে উপেক্ষা করেছে। কিন্তু আমার বাংলাদেশ পার্টি জন্মলগ্ন তার জন্মলগ্ন হতেই এই তিনটি মূলনীতির উপরে আস্থা রেখে এগিয়ে যাচ্ছে। এখন কথা হলো, এই তিনটি মূলনীতি বাস্তবায়িত কিভাবে করবে এবি পার্টি, সে সম্পর্কে সামান্য হালকা ধরনের একটি ধারণা আমি আপনাদেরকে দিতে চাই। এবি পার্টির পলিটিক্স হলো সমাধানের, ন্যায় বিচারের এবং মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠা করতে গেলে আপনাদের সকলকে প্রজাতন্ত্রের প্রজার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে এবং আপনাদের সকলকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এই প্রক্রিয়া কিন্তু এত সহজ হবে না, কারণ আমরা মানসিকভাবে ব্যাধিগ্রস্ত। আমরা সকলেই বাংলাদেশে যারা আমরা আছি, আমাদেরকে প্রজানীতির মাধ্যমে, প্রজা মানসিকতা আমাদের মাথার মধ্যে শিক্ষা দীক্ষা সব ধরনের সামাজিক চর্চার মাধ্যমে আমাদেরকে আমাদের মাথার মধ্যে সে প্রজার নীতি ঢুকিয়ে দিয়েছে।
এই প্রজার নীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এখানে আমাদের মা, বোন, ভাই, বাবা, চাচা, আমাদের সমাজের যারা পরিবার, তাদের সকলের একটা বিরাট বড় দায়িত্ব আছে। আমাদেরকে প্রজা থেকে নাগরিক হতে হলে সকলকে এখানে অবদান রাখতে হবে এবং সেই অবদানটা কিভাবে রাখবেন? আপনার শিক্ষার মাধ্যমে। এই শিক্ষা ধর্মীয় হতে পারে, এই শিক্ষা সামাজিক হতে পারে, এই শিক্ষা প্রাতিষ্ঠানিক হতে পারে, কিন্তু সকলকে স্ব স্ব অবস্থান থেকে মানসিক এই পরিবর্তনের জন্য শিক্ষা দিতে হবে। আজকে আমরা আমাদের এই শিক্ষার আন্দোলন এই চট্টগ্রাম মহানগরী থেকে আরম্ভ করলাম। আমি আপনাদের কাছে আজকে এখান থেকে এই লালদিঘির ময়দান থেকে শুধু একটা জিনিস নিয়ে যেতে চাই, অনুরোধ করব, সেটা হলো আমরা আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিব। এই শিক্ষা যদি তারা ঠিক মতো পায়, আগামীতে অধিকারের জন্য লড়তে হবে না, অধিকার আমাদের পায়ের নিচে আসবে। আপনাদেরকে জানতে হবে আপনার অধিকারটা কিভাবে আদায় করতে হয়। আমাদের যুবরা, আমাদের ছাত্ররা অনেক রক্ত দিয়েছে, আজকে না সে বাহান্ন সাল থেকে রক্ত দিয়ে আসছে, কিন্তু কই আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি? পাই নাই। এই স্বাধীনতার জন্য এই নতুন করে এবি পার্টি কাজ শুরু করেছে। আপনাদেরকে এই এবি পার্টির পতাকা নিচে দাঁড়িয়ে এবি পার্টির যে নীতি আছে সে সম্বন্ধে সম্যক ধারণা নিয়ে সমস্ত বাধা বিপত্তিকে প্রতিহত করে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, এই জাতির সামনে আরো অনেক পরীক্ষা আছে যদি আমরা আমাদের নৈতিকতার পরিবর্তন না করি। কাজেই আমাদের অনেক কথা, অনেক কিছু আপনারা শুনছেন, আরো শুনবেন। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনার সামনে আরো আসবো এবং আমাদের কথা আপনাদেরকে তুলে ধরবো, যাতে করে আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। আজকে আপনাদের কাছে এতটুকু অনুরোধ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। এবি পার্টির জন্য দোয়া করবেন এবং এবি পার্টির পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।